কোথায় রওশন এরশাদ? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত পাঁচই অগস্ট সরকার পতন হয়। এরপর থেকে প্রকাশ্যে আর দেখা মেলেনি সাবেক বিরোধী দলীয় নেত্রী বেগম রওশন এরশাদকে। দলীয় কোনো কার্য কর্মসূচিতেও দেখা মেলেনি তাকে। হুসাইন মোহাম্মদ এরশাদের এই স্ত্রী তাহলে এখন কোথায়? তিনি দলীয় সূত্রগুলো বলছে, বেশ কিছুদিন ধরেই ভালো নেই তিনি। গুলশানের নিজ বাড়িতে আছেন তিনি, ঘর থেকে বাইরে বের হচ্ছেন না, রীতিমতো শয্যাশায়ী। ছেলে সাদ এবং পুত্রবধূ এখন রওশন এরশাদের শেষ সম্বল। এরশাদের মৃত্যুর পর দলের নেতৃত্ব নিয়ে দেবর জি এম কাদেরের সঙ্গে এরশাদের টানাপোড়েন শুরু হয়। এক পর্যায়ে তার নেতৃত্বে নতুন করে জাপা গঠন করা হয়। জাতীয় পার্টির যাত্রা শুরুর পর এ পর্যন্ত অন্তত সাতবার ভাঙ্গনের মুখে পড়তে হয়েছে দলটি। সর্বশেষে দুই হাজার চব্বিশ এর নির্বাচনে রওশন সহ তাদের অনুসারীদের কাউকে দলীয় মনোনয়ন দেননি জি এম কাদের, যার ফলে রওশনপন্থী হিসেবে পরিচিত জাপার হেভিওয়েট নেতাদের অনেকে এখন চুপসে গেছে। রওশনকে নিয়ে দলের বেশ কয়েকজন নেতা দলীয় ভাঙ্গন সৃষ্টি করলেও এখন কেউ তার পাশে নেই। এখন রওশন এর কেউ খোঁজ খবর নেন না। সব মিলিয়ে বলা চলে রওশন এখন রীতিমতো সঙ্গীহারা। দেবর জি এম কাদেরের সঙ্গেও সম্পর্কের দূরত্ব বেড়েছে অনেক বেশি, আবার কেউ কারো খবর নেন না। দীর্ঘদিন দলীয় সূত্রগুলো বলছে, রওশনকে নিয়ে পরিবারের ভয় এখন দুটি। একটি হলো ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর হিসাবে তাকে যে কোনো সময় গ্রেফতার করা হতে পারে, কারণ ইতিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জাপা নেতাদের নেতাদের গ্রেফতার করার দাবি তোলা হয়েছে। অন্যটি হলো তাকে গ্রেফতার করা হলে শারীরিক পরিস্থিতি আরও খারাপ হতে পারে, বিশেষ প্রয়োজন ছাড়া তাকে ঘর থেকে বাইরে বের হতে দেওয়া হচ্ছে না। কোনো কোনো ক্ষেত্রে বাসায় ডাক্তার এনে চিকিৎসা দেওয়া হচ্ছে। তিনি শয্যাশায়ী বলে পরিবারের পক্ষ থেকে প্রচার করা হচ্ছে। এদিকে রওশনের সঙ্গে থাকা সাবেক এমপিরাও গা ঢাকা দিয়েছেন। কাজী ফিরোজ রশিদ, সৈয়দ আবুল হোসেন বাবলা, মশিউর রহমান রাঙ্গা, জিয়াউল হক মৃধা অনেকেই এখন তার সাথে আর দেখা করতে আসেন না। রওশন এরশাদ উনিশশো একানব্বই থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত ছয়বারের সংসদ সদস্য ছিলেন।